আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দর্শক, প্রকৃতিতে মাঝে মাঝে কিছু ঘটনা ঘটে যেগুলো খালি চোখে দেখলে আমাদের কাছে মনে হয় যে অলৌকিক কিছু। আর বিশেষ করে যাদের ধর্মীয় বা ইমানের বিষয়গুলোতে একটু স্ট্রং বেশি, আমরা একটু বেশি রিয়েক্ট করি। আর যারা একটু গবেষণা করে, ঘাটাঘাটি করে, পরবর্তী সময় দেখা যায় যে রেফারেন্স বা রেজাল্ট অন্যরকম হয়। কথা বলছি রাশিয়া। এখন আমরা যারা বাংলাদেশের মানুষ আছি, রাশিয়া সম্পর্কে আমাদের একটু নেগেটিভ একটা ইমেজ আছে, কারণ ওই যে প্রেসিডেন্ট একটা আছে ভ্লাদিমির পুতিন, তার যে অ্যান্টি ইসলামিক মেন্টালিটি, সেটার কারণে। তো রাশিয়ার আপনার একটা নদীর পানি হঠাৎ করেই আপনার রক্তের মতো লাল বর্ণ হয়ে যাচ্ছে, একটু অংশ না, বিশাল একটা এলাকা জুড়ে। তো সেটা থেকে আপনার অনেকের মনে আসলে বিষয়টা যে অলৌকিক কোনো ঘটনা কিনা সেরকম মেন্টালিটি আসছে। আর ঘটনাটা হচ্ছে রাশিয়ার উত্তরাংশের শহর নরিলক্সে, সেইখানে আপনার এই নদীর পানি কন্টিনিউ লাল হওয়ার কারণে গত 3 দিন ধরে আপনার সরকার করছে কি, সেখানে জরুরি অবস্থা ঘোষণা করেছে। তো নদীর পানির এই রক্তবর্ণ হওয়া কি আসলে কোনো অলৌকিক নাকি কোনো কেমিক্যাল ইফেক্ট? জি, এটা একটা কেমিক্যাল ইফেক্ট। আর এই খবরটা সম্পর্কে কনফার্মেশন করেছে ভারতের সংবাদ মাধ্যম জি নিউজ। তারা তাদের একটা প্রতিবেদনে বলেছে যে আপনার রাশিয়ার যে নরিলক্স শহরের কথা বলা হয়েছে, সেখানে একটা থার্মাল পাওয়ার স্টেশন আছে, যেটার আশেপাশে আপনার একটা বিশাল আকার ট্যাঙ্কে আপনার ডিজেল ভর্তি করা ছিল আপনার ওই পাওয়ার স্টেশনের কাজের জন্য ব্যবহার করার জন্য। তো কোনো কারণে সেই তেলের ট্যাঙ্কিটা যখন ফাইটা যায়, ফাইটা ওইটার যে ডিজেলের অংশ আছে, আশেপাশে কয়েকটা জেলা সহ আপনার বা পাশে নদী ছিল, যে নদী আছে, একটা নদীর নাম হচ্ছে আপনার আম্বারনোয়া ও আরেকটা হচ্ছে দাদিকান। এই দুই নদীতেই বেশিরভাগ পেট্রোল এবং ডিজেল তার মিশে যায়, যার ফলে কেমিক্যাল ইফেক্ট হয়ে সেই নদীর পানির রং লাল হয়ে গেছে। আর দূষণের পরিমাণ এতটাই ভয়াবহ যে স্যাটেলাইট ছবিতেও, স্যাটেলাইটের যে ইমেজ কালেকশন করে, সেখানেও এই নদীর ছবিটা আপনারা স্ক্রিনে যেটা দেখেছেন, আপনার ওই রকমই দেখা যাচ্ছে। আর এখন আসলে এটাকে কিভাবে পরিশোধন করবে সেটা সম্পর্কে রাশিয়ার সরকার কিছুটা চিন্তিত আছে, আর যার কারণে এখানে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। তবে রাশিয়া সরকারের পক্ষ থেকে সেই নদীর পানি ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। আর যত দ্রুত সম্ভব তারা সেই নদীর পানিকে হয়তো পিউরিফাই করবে বা কোনো না কোনোভাবে এটাকে আবার নর্মালে আনার ট্রাই করতেছে। এই হচ্ছে খবর। তো যে কোনো খবর প্রথম অংশে দেখেই আপনারা ফেসবুক অনেকে এগুলো শেয়ার করেন, একটু খেয়াল রাখতে হবে যে এটার মধ্যে অন্য কোনো ঘটনা আছে কিনা, একটু ওয়েট করতে হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, গুজব থেকে বিরত থাকুন, ছড়ানো, বলা, শেয়ার করা, এগুলো থেকে বিরত থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।